সায়েদনে ইব্রাহিম করে ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা এইবার সায়েদন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথনাল্লা তুলে ধরলেন মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনে হা আর একটা ব্যাগ করে এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপার নিছিলোমেকে তো সায়েদনে ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এতভাবে আর অঙ্গ ভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন খায় না কথাও কয় না ফারাগা আলাইহিম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরআন কি পেলেন কুরআন দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা স্টপ কই না এটারে না ইয়া জিনাকা সাইয়া এই যে আল্লাহর সাথে উনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরআনে আছে না নাই এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সাইতে স্মাইলের সাথে কি ডায়লগ মারলে সেটাও কোরানের ভেতরে আছানা নাই বলা বাহু সাঁইয়া কলাইয়া বোনাইয়া ইন্নি আর ফিল্মে আমি আন্নি আলবা হু ফাও রোমা দাতারা তিনি ছেলেরা এটাকে বললেনও আমার কলিজার টুকরার ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি

কিন্তু সৈয়দনে ইসমাইল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কিছু না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বল ইয়া আবা তিফআল মা তুমারু সতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনেরে লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তু উমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছে ঠিক তেমন তেমন করেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবেন সুবহানাল্লাহ এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাব্বটা কি ডায়ালগ মারছে কোরে তুলে দিলো কে আবার সাইদান ইব্রাহিম এলাকার লোকদের সাথে কি কি ডায়ালগ মারলেন সেটাও কোরনে আচরে নাই তিনি বললেন মাহাদি তে মাফিল উল্লা লাহা আ কিফুন ও এলাকারের লোকেরা নিজের হাতে মূর্তি বানিয়ে মাথাটাকে নিচু করে ওম নমো ভগবতী কেন পড়ো কেন কেন ও ন অজেদনা বা আ লাহা আবিদিন দেখেন কনভারসেশন কি এক পক্ষের হয় কতব কথন করতে হলে কয়পক্ষ লাগে উনি বললেন এই মূর্তিগুলোর সামনে তুই মাথা নত করে দাঁড়িয়ে থাকিস কেন তারা বলল ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখছ এরকম করতে এজন্য করি সাইদান ইব্রাহিম বললেন লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাকুম ফি যলালিন মুবিন তোরাও শেষ তো গো বাপ দাদারাও শেষ তোদের বাপ দাদারাও গల్లাই তোরাও গల్లাই चिल्লাই কোন ঠিক কিনা কি কনভারসেশন এরপরে বাৎসরিক পূজা অনুষ্ঠানের দিন আসলো কিছুদিন আগে একটা হয়েছে না সরস্বতী এটা বলি হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক একজনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে না আমরা সব কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব। সৈয়দনা ইব্রাহিম ফানাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশে আর বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সৈয়দনা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদনা ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হা আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলার সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলা আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টিন্ন এক একটা সামনে রসমলাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জি বে পানি চলে আসছে তো সাইয়েদনা ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে অঙ্গ অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনে ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুল্লা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে সামনে যায় কয় খা কি কয় খা বানাই কইতেছি মনে হয় আল্লাহ ফারাগা আলিহাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা খাবিনা দরে আমি কিছু খা কোরআন থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরেও না সরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেও কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়ালি মুখের সামনে দিলাম খাবি কথা বল আলাতা আকুলুন খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না হয় খা না কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা না কয় কেন খাবি না তাহলে কথা কায় খাইও না কথাও কয় না আপনার ছেলে বায়না dors আব্বা চানাচুর খাবো কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খাইও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কোন ফরাজ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুসি মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাজ আলাইহিম দরবাম বিল এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুরাল কি পেলেন কুরাল দিয়ে মারতে আর সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কয় না এটারে মারো না ফাজআলাহুম জুদাদান সবগুলোরে টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া কইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলয়া দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কাউন্ যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়াইছে বাপের বটার মতো বড় পূজার শেষ পূজার দিনখন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে সর্বনাশ পাহারাদার ইব্রাহিম কই আলতা ফা আলতা বরহিম ইব্রাহিম সবনাস কে কইছে তুই কইছ নেই কই আই ন বড়টাই কইছে ওইটা রেজিস কর বল ফা আল্লাহু কবির হুম হা দা ফার্স্ট কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরালটা কার কান্দে বড়োটার কান্দে ওইটা রেজিগা সবাই কয় খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সে ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করো কে যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেওয়া হলো নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে আর আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কথা এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদনা ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহী ওয়া ইউমীত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে